Welcome back to my channel. এটা নিউ ইয়ারের প্রথম ভিডিও। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক হাসি খুশিতে। আমরা এখন যাচ্ছি পুজো দিতে, তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। আমরা এই দোকান থেকে প্রসাদ নিয়ে জুতো টুতো রেখে এইখানে মন্দিরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে গোলপাহাড়ি মন্দির, জামশেদপুরের খুব বিখ্যাত একটা মন্দির। এখানে দুশো কুড়ি পঁচিশটার মতো সিঁড়ি রয়েছে। সিঁড়িতে ওঠার সময় ক্যামেরা অন করতে পারিনি, তাই তোমাদের সিঁড়িগুলো সবগুলো দেখাতে পারলাম না। এটা খুবই জাগ্রত মায়ের মন্দির। এখানে মন থেকে যা চাইলে সবই ইচ্ছা পূরণ করেন মা।
বাবু কি দেখছো? গাড়ি।
স্টেশনের খুবই কাছে এই মন্দিরটা। এটাই হলো গোলপাহাড়ি মায়ের মন্দির। ভিতরে ক্যামেরা অন করলাম না ভয়ে, কিছু বলতো কি না জানি না। কতটা উপরে আছে দেখো মন্দিরটা। এদিকটায়ও আরেকটা ঠাকুর আছেন, এখানেও ক্যামেরা অন করিনি।
পড়বি।
চারপাশে অনেক ছোট ছোট মন্দির আছে, শিব, মনসা, হনুমান, আর এক দুটো আমি নাম জানি না। লোকজন এই গাছগুলোতে কিছু বেঁধেছে মনে হয় সুতা দিয়ে মানত করেছে। সবাই বলে এটা খুবই জাগ্রত একটা মন্দির। কত উঁচুতে আছে মন্দিরটা দেখো, ওই ট্রেনগুলো কত ছোট ছোট দেখাচ্ছে। দেখো বন্ধুরা কতগুলো সিঁড়ি আছে। অনাহারে না খেতে পাওয়া কত লোকজন সিঁড়ির ধারে ধারে বসেছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এখন বাড়ির দিকে রওনা দিই। যেতে যেতে দেখলাম রেল লাইনের উপর দিয়ে ট্রেন পেরোচ্ছে। রাস্তা বন্ধ আছে, কিছুক্ষণ আমাদের দাঁড়াতে হবে। ট্রেনটা পেরিয়ে গেলেই তারপর আমরাও যাব। আর হ্যাঁ, মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Bye bye.